থাকবে এবং জরুরি পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা স্ট্রাইকিং পুলিশ ফোর্স বিভিন্ন জায়গায় নিয়োজিত করব। আমরা এবার ইলেকশনে নিরাপত্তা রক্ষার্থে প্রযুক্তির ব্যবহারের উদ্যোগ নিয়েছি। ইলেকশন কমিশনের উদ্যোগে রিটার্নিং অফিসারের মাধ্যমে প্রায় 80 ভাগ কিংবা 90 ভাগ কেন্দ্রে সিসিটিভি লাগানো হয়েছে। পুলিশের তরফ থেকে আমরা ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে বডি ক্যামেরা ব্যবহার করব। এছাড়া জেলার পুলিশ সুপাররা কাছে যে ড্রোন আছে, ড্রোন ক্যামেরা, সেগুলো তারা ব্যবহার করবেন তাদের সক্ষমতা এবং প্রয়োজনীয়তা অনুযায়ী। নির্বাচনী নিরাপত্তায় নিয়োজিত পুলিশের সংখ্যা হবে 1,57,805। এর মধ্যে কেন্দ্রে স্ট্যাটিক ফোর্স থাকবে 93,391, মোবাইল এবং স্ট্রাইকিং ফোর্স। এর বাইরে ইলেকশনে অন্যান্য সাপোর্ট বা সহায়তার জন্য আমাদের 29,798 জনবল নিয়োজিত থাকবে থানায় থেকে বিভিন্ন ধরনের সহায়তার জন্য। এটা যদি আমি হিসাব করি তাহলে পুলিশের নিরাপত্তা পরিকল্পনায় মোট মোতায়েন হবে 1,87,603 জন পুলিশ সদস্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বৈধ অস্ত্র জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। সেই হিসাবে আমরা এখন পর্যন্ত 27,995টি লাইসেন্সকৃত অস্ত্র থানায় জমা নিয়েছি। এই নির্বাচনে নিরাপত্তা রক্ষায় পুলিশ ছাড়াও আমাদের সশস্ত্র বাহিনী, বিজিবি এবং সর্বোপরি আনসার অংশগ্রহণ রয়েছে। সবথেকে বড় সংখ্যায় নির্বাচনে নিরাপত্তায় নিয়োজিত বাহিনী হচ্ছে আনসার, তাদের সংখ্যা প্রায় 6 লক্ষ।
রিটার্নিং অফিসার এবং সহকারী রিটার্নিং অফিসারদের কার্যালয়ের মাধ্যমে সকল সমন্বয় এবং নিয়ন্ত্রণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখানে সকল ফোর্স তাদের কার্যক্রমের সমন্বয় সাধন করছেন। শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ এবং উৎসব মুখর যেন হয় সেজন্য ভোট গ্রহণের সকল প্রয়োজনীয় ব্যবস্থা আমাদের তরফ থেকে আমরা নিয়েছি। তফসিল ঘোষণার পর থেকে আপনারা জানেন প্রতি বছরই আমাদের মধ্যে উত্তেজনা থাকে, কিছু সহিংসতা ঘটে। আমাদের পরিসংখ্যান মতে 11ই ডিসেম্বরের পর থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত মোট 317টি সহিংস ঘটনা হয়েছে। এর মধ্যে আহত হয়েছেন 603 জন এবং নিহত 5 জন। আমরা মনে করি ইভেন একটা মৃত্যু দুর্ভাগ্যজনক, আমরা চেষ্টা করি যেন একটা মৃত্যু না হয়। তারপরেও দেখা গেছে যুগে যুগে সকল নির্বাচনে আমাদের এখানে মৃত্যুর ঘটনাও ঘটেছে, আহত হওয়ার ঘটনা ঘটেছে। এবার আমাদের সর্বোচ্চ চেষ্টা ছিল এ সকল ঘটনা যতটা কম ঘটে তার সর্বোচ্চ চেষ্টা করা। আমরা কতটুকু করতে পেরেছি সেই মূল্যায়ন আপনারা করবেন, দেশবাসী করবেন। আমি আপনাদের সকলকে এখানে আসার জন্য, আমার কথা শোনার জন্য ধন্যবাদ জানাই। আমার সাথে আমার সহকর্মীরা আছেন, পুলিশ সদর দপ্তরের প্রশাসক, additional logistics, additional finance এবং অ্যাডিশনাল আইজি ডেভেলপমেন্ট। আমাদের জিজ্ঞাসা থাকলে তারাও জবাব দেবে।
মাননীয় আমার নাম কবির কম।
আমার নাম আল আমিন। আমার নাম আল আমিন। আমার নাম আল আমিন। আমি আমার দেশের সিনিয়র রিপোর্টার। দুটি বিষয় আমার জানার ছিল। একটি হচ্ছে কয়েকদিন আগে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে ঢাকায় বেশ কয়েকটি ছুটি, মানে দুটি আসনকে ঝুঁকিপূর্ণ তারা করেছে। তা আপনারা যেহেতু পুলিশ সারা বাংলাদেশ নিয়ে কাজ করছে, আমি জানতে চাই যে বাংলাদেশে কতটি আপনারা ঝুঁকিপূর্ণ আসন হিসাবে উল্লেখ করেছেন। পাশাপাশি এর সঙ্গে আরেকটি হচ্ছে হয় যে 4 দিন আগে শাহবাগে পুলিশ সদস্যরা কিছু মিডিয়া কর্মীকে দেদারসে পুলিশের সংস্কার হলো, তারপরে পোশাক পরিবর্তন হলো, মানসিকভাবে কতটা কি? ধন্যবাদ।
এই ঝুঁকিপূর্ণ কেন্দ্র আমরা প্রাথমিকভাবে যেটা করেছিলাম 8770, মধ্যম ঝুঁকিপূর্ণ প্রায় 16,000 এবং সাধারণ 16,000, এরকম রাফলি আমাদের হিসাব ছিল। এগুলো তো খুব আরবিট্রারি, ডেফিনেটলি বলা যায় না। তারপরেও সবচেয়ে ঝুঁকিপূর্ণ এবং মধ্যম ঝুঁকিপূর্ণ ধরলে 8 আর 16, 24,000-এর মতো হয়, রাফলি half of the total number. এগুলোই আমরা নিয়ে করবো, চেষ্টা করবো। এখন যে আনফর্চুনেট ঘটনাটার কথা বললেন, আসলে একটা পুলিশ, আপনারা জানেন, একটা ফোর্স, মানে এই ফোর্সটা তো সেই আমাদের পুরোনো ফোর্সই। আমরা তো শুধুমাত্র যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, যেগুলো তদন্তে এসছে, সেরকম অফিসার এবং ফোর্সদেরকে আমরা বিচারের জন্য পাঠিয়েছি। কিন্তু বাই অ্যান্ড লার্জ আমাদের পুরোনো ফোর্সটাই রয়ে গেছে। আমাদের চেষ্টা ছিল গত এক বছরে তাদেরকে রিট্রেন করা। এখন 15 বছরের ফ্যাসিস্ট শাসনের যে সংস্কৃতি, এর মধ্য দিয়ে যে অভ্যাস এবং বদঅভ্যাস গড়ে উঠেছে, সেগুলোকে এক বছরে আমরা পারিনি আসলে দূর করতে, এবং এর জন্য এসব আনফর্চুনেট ইনসিডেন্ট গুলো হয়। তো আমাদের চেষ্টা থাকবে এই শুদ্ধতা আনার। আমার কাছে মাস তিনেক আগে এসেছিলেন আয়ারল্যান্ডের পুলিশ অম্বাডসম্যান ব্যারনেস ও লোন। আমি ওনার কাছে একটু হতাশ হয়ে বলছিলাম যে আমার এতদিন, এক বছর হয়ে গেল, এখন পর্যন্ত পুলিশ ফোর্সকে আমার কাঙ্ক্ষিত যে জায়গায় আমি আনতে পারিনি। উনি বলতেছিলেন, "Inspector General, it took us 10 years. It took us 10 years. How do you expect that your force will come up to the mark in one year?" তো এটা আসলে একটু সময় লাগবে, আমাদের চেষ্টা থাকবে, এবং এর মধ্যে যতটুকু আমাদের শুদ্ধতা আনা যায়। আর স্পেসিফিক্যালি যেসব ঘটনাগুলো ঘটে, আমরা চেষ্টা করি পরবর্তীতে এগুলোর ব্যাপারে একটু ব্যবস্থা নিতে। এগুলোই প্রক্রিয়া। ধন্যবাদ।
মাননীয় আইজিপি, আমার নাম এনামুল কবির রূপম, আমি চ্যানেল আইয়ের স্পেশাল রিপোর্টার। আপনারা গণ অভ্যুত্থানের সময় বিভিন্ন থানায় লুটপাট হয়েছে, এই অস্ত্রগুলো আপনারা কিছুটা রিকভারি করেছেন, অনেক অস্ত্র উদ্ধার হয়েছে। এই অস্ত্রের যখন হিসাব পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়, তখন পুলিশের অস্ত্রের হিসাব দেওয়া হয় যে পুলিশের এত অস্ত্র লুট হয়েছে, কিন্তু পাবলিকের যে অস্ত্রগুলো অস্ত্রাগারে জমা থাকে তার পরিমাণ একেবারে কম না, সেই অস্ত্রগুলো লুট হয়েছে, কিন্তু ওই অস্ত্রগুলোর হিসেব এই পুলিশের হিসাবের মধ্যে আসে নাই এখন পর্যন্ত। এই লুট হওয়া যে বিপুল পরিমাণ অস্ত্র, সেই অস্ত্রগুলো নির্বাচনের জন্য কতটুকু থ্রেট বলে আপনি মনে করছেন?
যে কোনো অস্ত্রই থ্রেট, যেটা অবৈধ, যেটা বাইরে রয়েছে। তো অবশ্যই যেই অস্ত্রগুলো জমা ছিল, ব্যক্তিগত অস্ত্র লাইসেন্স করা, এগুলো লুট হয়েছে, এগুলো সংখ্যা 1000-এর বেশি। আমাদের পুলিশের এখন উদ্ধার করতে পারেনি 1330, 1331 ছিল গতকাল পর্যন্ত। গতকাল শেরপুরে একটা শটগান উদ্ধার হয়েছে, সেটা 1330 এবং ব্যক্তিগত অস্ত্র যেগুলো লুট হয়েছে সেটাও 1000-এর বেশি। এক্সাক্ট ফিগারটা আমাকে আরো কিছুদিন লাগবে অ্যাকিউরেট করতে। যে কোনো অবৈধ অস্ত্র এবং এর বাইরেও আপনারা জানেন যে বিভিন্নভাবে অস্ত্র দেশে প্রবেশ করে। আর এটাও দেখেছেন যে অস্ত্রের একটা দুটো তিনটে চারটে করে কিন্তু উদ্ধার করছি, গতকাল উদ্ধার হয়েছে। এখন যে কোনো অস্ত্র এসে এখন সেগুলো মোকাবেলার জন্য আমরা এইবার মনে হয় একটা প্রায় ফুল প্রুফ একটা ব্যবস্থা রেখেছি। কেন্দ্রের ফোর্স, পুলিশ, আনসার ছাড়াও সেনাবাহিনী নিয়োজিত হবে 1 লক্ষ। Never ever it happened in any of our elections. 1 লক্ষ সেনাবাহিনী, এবং তারা ইন্টেন্সিভ মোবাইল পেট্রোলিং এ থাকবে। এবং এবার তাদের যে প্রতিজ্ঞা, তাদের যে কমিটমেন্ট, আমি নিশ্চিত যে অস্ত্র যতই থাকুক আমরা একটা সফল ইলেকশন করব।
মাননীয় আইজিপি, এই যে লাখের উপরে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, এই যে ব্যাপক আয়োজন, অনেক মানে মনে হয় যে স্মরণকালের সব থেকে বড় নিরাপত্তা ব্যবস্থা, কি এমন থ্রেট আছে বা কি এমন হুমকি আছে যে কারণে আপনারা এত নিরাপত্তা ব্যবস্থা নিচ্ছেন?
এটা হচ্ছে বিষয় না, বিষয়টা হচ্ছে আমরা এটা একটা ঐতিহাসিক সর্বকালের সবচেয়ে নিরাপদ ইলেকশন করতে চাই। That is the intent of the government. সেই জন্যই আমরা বেশি প্রস্তুতি নিয়েছি। হুমকি যেটা পরাজিত শক্তি, ফ্যাসিস্ট যারা হুমকি দিত, আপনারা জানেন তারা নিজেরাও ডিসকারেজ। এখন তো আমরা মনে করি না যে বড় না, কিন্তু আমি উদাহরণ তৈরি করতে চাই যেন ইতিহাসে এই লেখা থাকে।
মিস্টার আইজিপি, আমার নাম জিয়া খান, আমি বাংলা বিষয়ের বিশেষ প্রতিনিধি। অনেকগুলো বিষয় আসছে, কিন্তু আপনি প্রায় এই 1-1.5 বছরে 300-র উপর ইনসিডেন্টের কথা বলে গেলেন, 5 জন মানুষ মারা গেছে, অনেক আহত কথা বললেন।
এক বছর না,
সামনে যে ইলেকশন, এই ইলেকশনে যে আপনাদের ফোর্স প্লাস অন্যান্য যে ফোর্স তারা যে কাজ করবে এই সহিংসতা মোকাবেলা, আপনার এখন যে কথা মানে কনফিডেন্ট যে এখন সহিংসতা মোকাবেলা পুলিশের সক্ষম, সেই জায়গাটা আমি আশ্বস্ত হতে পারছি না, আমি ব্যক্তিগতভাবে। তাতে একটু বলবেন যে বড় কোনো সহিংসতা মোকাবেলায় এখন পুলিশের সক্ষমতা মানে কোন জায়গাটা, পুলিশ সক্ষম কিনা?
1000%. Absolutely, absolutely.
মাননীয় আইনজীবী আমার মাসুদুর রহমান, আমি সময় টেলিভিশনের সিনিয়র রিপোর্টার হিসেবে আছি। আপনি বলেছেন যে এবার আপনারা শিক্ষা নিতে চান এবং আপনাদের যে ইমেজ সেটি ফিরিয়ে আনতে চান এই নির্বাচনের মাধ্যমে। কিন্তু আমরা দেখছি যে প্রতিবারই রাজনৈতিক, প্রতিটি জাতীয় নির্বাচনে রাজনৈতিক দলের হিসেবে কাজ করার প্রবণতা আমরা দেখেছি। গতকাল বিএনপি কমিশনার দাবি করেছেন যে গত বেশ কিছু নির্বাচনে হিসেবে ব্যবহার করা হয়েছে পুলিশ। পুলিশ সেখান থেকে বের হয়ে আসতে পারবে? তো আমরা কিন্তু এর আগে দেখছি যে প্রশাসনিক জামাত বিএনপি আলাদা আলাদা করে ভাগ হয়ে যাওয়া।